জয় গৌর, জয় নিতাই। আজ একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ও ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। এই পুত্রদা একাদ একাদশীতে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক একশো দুই থেকে একশো তিন। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো দুই। এত শুনি হাসি প্রভু বলিলা বচন, দুঃখ না মানহ যদি করি নিবেদন। শ্লোকার্থ, মায়াবাদী সন্ন্যাসীদের এই কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু মৃদু হেসে বললেন, আপনারা যদি কিছু মনে না করেন তাহলে বেদান্ত দর্শন সম্বন্ধে আমি কিছু বলবো। তাৎপর্য, মায়াবাদী সন্ন্যাসীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর উক্তি সমর্থন করে তাকে জিজ্ঞাসা করলেন, কেন তিনি বেদান্ত দর্শন আলোচনা করেন না? প্রকৃতপক্ষে সমস্ত বৈষ্ণব আচরণই বেদান্ত দর্শনের ভিত্তিতে প্রতিষ্ঠিত। বৈষ্ণবেরা কখনো বেদান্তের অবমাননা করেন না, তবে তারা শারীরিক ভাষ্যের ভিত্তিতে বেদান্ত হৃদয়ঙ্গম করতে চান না। তাই সেই সংশয় দূর করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াবাদী সন্ন্যাসীদের অনুমতি নিয়ে তাদের বেদান্ত দর্শন সম্বন্ধে কিছু বলতে চেয়েছিলেন। বৈষ্ণবেরা হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক এবং তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন শ্রীল জীব গোস্বামী, যার দর্শন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দ্বারা চারশো বছর পর আবার প্রতিষ্ঠিত হয়েছে। তাই সকলেরই খুব ভালো করে জেনে রাখা উচিত যে বৈষ্ণব দার্শনিকেরা ভাবুক নন অথবা সহজিয়াদের মতো সস্তা ভক্ত নন। সমস্ত বৈষ্ণব আচার্যরা ছিলেন মহান পণ্ডিত পূর্ণরূপে বেদান্ত কর্তা। কেননা বেদান্ত দর্শন না জানলে আচার্য হওয়া যায় না।
বেদের অনুগামী ভারতীয় পরমার্থবাদীদের মধ্যে আচার্যরূপে স্বীকৃতি লাভ করতে হলে তাকে অবশ্যই পাঠ করার মাধ্যমে অথবা শ্রবণ করার মাধ্যমে বেদান্ত দর্শনে গভীর পাণ্ডিত্য অর্জন করতে হয়। বেদান্ত দর্শনের অনুসরণের ফলে ভক্তির বিকাশ হয়। সেই কথা শ্রীমদ্ ভাগবতে এক দুই বারো বলা হয়েছে। তৎশ্রদ্ধধানা মুনয় জ্ঞান বৈরাগ্যযুক্তয়া পশ্যন্তাত্মনি চাত্তানং ভক্তা শ্রুত গৃহীত। এই শ্লোকে ভক্তা শ্রুত গৃহীত কথাটি খুবই তাৎপর্যপূর্ণ, কেননা তাতে বোঝানো হয়েছে যে ভগবত ভক্তি উপনিষদ ও বেদান্ত দর্শনের ভিত্তির উপর প্রতিষ্ঠিত। শ্রীল রূপ গোস্বামী বলেছেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তিরুৎপাতাইব কল্পতে। বেদ পুরাণ পঞ্চরাত্র আদি বিধি বিধান ছাড়াই সম্পাদিত যে ভক্তি, তা ভাবুকতা ছাড়া আর কিছুই নয়, কিছুই নয় এবং তা কেবল সমাজে উৎপাতেরই সৃষ্টি করে। বিভিন্ন স্তরের বৈষ্ণব রয়েছেন, কনিষ্ঠ অধিকারী, মধ্যম অধিকারী ও উত্তম অধিকারী। কিন্তু মধ্যম অধিকারী প্রচারক হতে হলে বেদান্ত সূত্র ও অন্যান্য শাস্ত্রে যথেষ্ট পারদর্শী হতে হয়, কারণ বেদান্ত দর্শনের ভিত্তিতে যখন ভক্তিযোগের বিকাশ হয় তখন তা অকৃত্রিম দৃঢ় হয়। এই সম্পর্কে উপরোক্ত ভাগবত এক দুই বারো শ্লোকটির অনুবাদ ও তাৎপর্য উল্লেখ করা যায়। অনুবাদ: অপ্রাকৃত বস্তুতে সুদৃঢ় এবং নিশ্চয় বিশ্বাসযুক্ত মনি মুনিগণ, হরে কৃষ্ণ, মুনিগণ জ্ঞান ও বৈরাগ্যযুক্ত হয়ে শাস্ত্র শ্রবণজনিত উপলব্ধি অনুসারে ভগবানের প্রতি প্রেমময়ী সেবার দ্বারা তাদের শুদ্ধ হৃদয়ে পরমাত্মা রূপে সেই তত্ত্ব বস্তুকে দর্শন করেন। তাৎপর্য: বসুদেব বা পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই পরম তত্ত্বকে জানা যায় এবং তিনি হচ্ছেন পূর্ণ পরম তত্ত্ব।
ব্রহ্ম হচ্ছে তার দেহ বিচ্ছুরিত রশ্মিচ্ছটা এবং পরমাত্মা হচ্ছেন তার আংশিক প্রকাশ। তাই ব্রহ্ম উপলব্ধি অথবা পরমাত্মা উপলব্ধি হচ্ছে পরম তত্ত্বের আংশিক উপলব্ধি। চার শ্রেণীর মানুষ রয়েছে: কর্মী, জ্ঞানী, যোগী ও ভক্ত। কর্মীরা হচ্ছে জড়বাদী, কিন্তু অন্য তিন শ্রেণীর মানুষেরা অধ্যাত্মবাদী। সর্বশ্রেষ্ঠ অধ্যাত্মবাদী হচ্ছেন ভগবদ ভক্তবৃন্দ, যারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। দ্বিতীয় স্তরের অধ্যাত্মবাদী হচ্ছে তারা যারা পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ পরমাত্মাকে আংশিকভাবে উপলব্ধি করেছেন। আর তৃতীয় শ্রেণীর অধ্যাত্মবাদী হচ্ছেন তারা যারা সেই পরম পুরুষের চিন্ময় রশ্মিচ্ছটা দর্শন করেছেন। ভগবদ্ গীতা এবং অন্যান্য বৈদিক শাস্ত্রে নির্দেশিত হয়েছে যে পরমেশ্বর ভগবানকে জ্ঞান ও বৈরাগ্যযুক্ত ভক্তির মাধ্যমেই কেবল জানা যায়। আমরা ইতিপূর্বেই জ্ঞান ও বৈরাগ্যের মাধ্যমে কিভাবে ভক্তিযোগ অবলম্বন করা যায় সেই বিষয়ে আলোচনা করেছি। যেহেতু ব্রহ্ম উপলব্ধি ও পরমাত্মা উপলব্ধি হচ্ছে পরম তত্ত্বের অপূর্ণ উপলব্ধি, তাই ব্রহ্ম এবং পরমাত্মা উপলব্ধির পন্থা দুটিও পন্থা দুটিও অর্থাৎ জ্ঞান এবং যোগ পরম তত্ত্ব উপলব্ধির অপূর্ণ পন্থা। ভগবত ভক্তি পূর্ণ জ্ঞান, জড় বিষয়াসক্তি রহিত বৈরাগ্য ও বেদান্ত শ্রুতির ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এই পূর্ণাঙ্গ পন্থাটির মাধ্যমেই কেবল ঐকান্তিকভাবে অনুসন্ধিৎসু মানুষেরা পরম তত্ত্বকে উপলব্ধি করতে পারেন। তাই ভগবত ভক্তির পন্থা অল্পবুদ্ধি সম্পন্ন অধ্যাত্মবাদীদের জন্য নয়। তিন রকমের ভক্ত রয়েছেন, যথা উত্তম অধিকারী ভক্ত, মধ্যম অধিকারী ভক্ত ও কনিষ্ঠ অধিকারী ভক্ত। কনিষ্ঠ অধিকারী ভক্ত হচ্ছে তারা যাদের যথার্থ জ্ঞান নেই এবং যারা জড় বিষয়ের প্রতি বৈরাগ্যযুক্ত নয়, কিন্তু তারা মন্দিরে ভগবানের পুজোর হরে কৃষ্ণ ভগবানের পূজার প্রতি আকৃষ্ট, তাদের বলা হয় প্রাকৃত ভক্ত। প্রাকৃত ভক্তরা পারমার্থিক উন্নতির থেকে জড় বিষয় লাভের প্রতি বেশি আসক্ত। তাই এই প্রাকৃত ভক্তের স্তর থেকে মধ্যম অধিকারী ভক্তের স্তরে উন্নীত হওয়ার জন্য কে একজন ভক্তকে সর্বতোভাবে চেষ্টা করতে হবে। মধ্যম অধিকারীর স্তরে ভক্ত ভক্তিমার্গের চারটি তত্ত্ব দর্শন করতে পারেন, যথা পরমেশ্বর ভগবান, ভগবানের ভক্ত, ভগবান সম্বন্ধে অনভিজ্ঞ মানুষ ও ভগবত ভগবত বিদ্বেষী। পরম তত্ত্বকে জানবার যোগ্যতা অর্জন করার জন্য ভক্তকে অত্যন্ত মধ্যম হরে কৃষ্ণ পরম তত্ত্বকে জানবার যোগ্যতা অর্জন করার জন্য ভক্তকে অন্তত মধ্যম অধিকারীর স্তরে উন্নীত হতে হবে। সেই জন্য কনিষ্ঠ অধিকারী ভক্তকে ভগবত ভক্তি সম্বন্ধে ভাগবতের প্রামাণিক সূত্র থেকে নির্দেশ গ্রহণ করতে হবে। প্রথম শ্রেণীর ভাগবত হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত এবং অন্য ভাগবত হচ্ছেন ভগবানের বাণী। কনিষ্ঠ অধিকারী ভক্তকে তাই ভগবত ভক্তি সম্বন্ধে জানবার জন্য ব্যক্তি ভাগবতের শরণাগত হতে হয়। এই ধরনের ব্যক্তি ভাগবত ভাগবতের পেশাদারি পাঠক নয়, যারা তাদের জীবিকা নির্বাহের জন্য ভাগবত পাঠ করে অর্থ উপার্জন করে। এই প্রকার ব্যক্তি ভাগবতকে অবশ্যই শ্রীল সুত গোস্বামীর মতো শুকদেব গোস্বামীর প্রতিনিধি হতে হবে এবং অবশ্যই জনসাধারণের সর্বাঙ্গীন সর্বাঙ্গীন মঙ্গলের জন্য ভগবত ভক্তির মাহাত্ম্য প্রচার করতে হবে। কনিষ্ঠ ভক্তের নির্ভরযোগ্য প্রামাণিক সূত্র থেকে ভগবানের কথা শ্রবণে কোনো রুচি নেই বললেই চলে। কোনো রুচি নেই বল কনিষ্ঠ ভক্তের হরে কৃষ্ণ কনিষ্ঠ ভক্তের নির্ভরযোগ্য প্রামাণিক সূত্র থেকে ভগবানের কথা শ্রবণে কোনো রুচি নেই বললেই চলে। কনিষ্ঠ ভক্ত ইন্দ্রিয় তর্পণের জন্য পেশাদারি ভাগবত পাঠকের কাছে পাঠ শোনার অভিনয় করে, কিন্তু তাদের এই ধরনের কলুষযুক্ত শ্রবণ ও কীর্তনের ফলে সর্বনাশ হয়। তাই এই ভ্রান্ত পন্থা সম্বন্ধে সকলকে খুব সতর্ক হতে হবে। ভগবদ্ গীতা ও শ্রীমদ্ ভাগবতে বারংবার বর্ণিত ভগবানের পবিত্র বাণী নিঃসন্দেহে অপ্রাকৃত বিষয়বস্তু, কিন্তু তা হলেও তা পেশা তা হলেও তা পেশাদারি মানুষের কাছ থেকে গ্রহণ করা উচিত নয়। কেননা সর্পের জিহ্বার স্পর্শে দুধ যেমন বিষে পরিণত হয়, ঠিক তেমনি এই পেশাদারি পাঠকদের মুখ থেকে শ্রীমদ্ ভাগবত শুনলে তার ফলও বিষবৎ হয়। তাই ঐকান্তিক ভক্তকে তার পারমার্থিক মঙ্গল সাধনের জন্য উপনিষদ, বেদান্ত এবং পূর্বতন আচার্য অথবা গোস্বামীদের প্রদত্ত গ্রন্থাবলীর মাধ্যমে বৈদিক জ্ঞান গ্রহণ করার জন্য প্রস্তুত হতে হবে। এই সমস্ত গ্রন্থাবলী শ্রবণ না করলে কেউই যথার্থ উন্নতি সাধন করতে পারে না। আর শ্রবণ ও অনুশীলন না করলে কেবল লোক দেখানো ভক্তি অর্থহীন হয়ে পড়ে এবং তা ভক্তির পথে উৎপাদ বিশেষ। তাই ভগবত ভক্তি যদি শ্রুতি স্মৃতি পুরাণ অথবা পঞ্চরাত্র আদি প্রামাণিক শাস্ত্রসমূহের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত না হয়, তাহলে লোক দেখানো ভক্তি তৎক্ষণাৎ বর্জন করতে হবে। অনধিকারী মানুষকে কখনো শুদ্ধ ভক্ত বলে মনে করা উচিত নয়। বৈদিক শাস্ত্র থেকে প্রাপ্ত জ্ঞান হৃদয়ঙ্গম করার মাধ্যমে সর্বব্যাপ্ত পরমাত্মা রূপে নিরন্তর পরমেশ্বর ভগবানকে হৃদয়ে দর্শন করা যায়, তাকে বলা হয় সমাধি। ইতি শ্লোক একশো দুই। শ্লোক একশো তিন। ইহা শুনি বলে সর্বসন্ন্যাসীরগণ, তোমাকে দেখিয়ে জইছে সাক্ষাৎ নারায়ণ। শ্লোকার্থ, শ্লোক একশো তিনের শ্লোকার্থ। সেই কথা শুনে মায়াবাদী সন্ন্যাসীরা কিছুটা বিনয়াবনত হন এবং বলেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যেন সাক্ষাৎ নারায়ণ। তাৎপর্য, মায়াবাদী সন্ন্যাসীরা পরস্পরকে নারায়ণ বলে সম্বোধন করেন। যখনই তারা অন্য কোনো সন্ন্যাসীকে দেখেন তখন ওং নমো নারায়ণ, আমি নারায়ণ রূপী তোমাকে প্রণতি জানাই বলে তাকে বলে তাকে শ্রদ্ধা নিবেদন করেন। যদিও তারা খুব ভালো মতোই জানেন যে তিনি কী ধরনের নারায়ণ, নারায়ণ চতুর্ভুজ, কিন্তু তারা যদিও নারায়ণ হবার গর্বে স্ফীত, তবুও তারা দুটি হাতের বেশি আর কিছু প্রদর্শন করতে পারেন না, যেহেতু তাদের দর্শন অনুসারে নারায়ণ ও একজন সাধারণ মানুষ উভয়ই সমপর্যায়ে ভুক্ত। তাই তারা কখনো কখনো দরিদ্র নারায়ণ কথাটি ব্যবহার করেন। এই কথাটি সৃষ্টি করেছিলেন একজন তথাকথিত স্বামী, যার বেদান্ত দর্শন সম্বন্ধে কোনো জ্ঞানই ছিল না। তাই মায়াবাদী সন্ন্যাসীরা যদিও পরস্পরকে নারায়ণ বলে সম্বোধন করেন, কিন্তু নারায়ণ যে কে সেই সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। কিন্তু তাদের তপশ্চর্যার প্রভাবে তারা শ্রী চৈতন্য মহাপ্রভুকে সাক্ষাৎ নারায়ণ রূপে জানতে পেরেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান নারায়ণ।
যিনি নারায়ণের ভক্তরূপে আবির্ভূত হয়েছিলেন এবং এভাবেই মায়াবাদী সন্ন্যাসীরা বুঝতে পেরেছিলেন যে তিনি হচ্ছেন সাক্ষাৎ নারায়ণ, আর তারা সকলে হচ্ছেন গর্ভস্ফীত কৃত্রিম নারায়ণ। তিনি হচ্ছেন সাক্ষাৎ নারায়ণ আর তারা হল সকলে হচ্ছেন গর্বস্ফীত, মানে অহংকারে ফুলে ফেপে ওঠা কৃত্রিম নারায়ণ। তাই বলছে গর্ভস্ফীত। তা বুঝতে পেরে তারা তখন তাকে বলেছিলেন, ইতি শ্লোক একশো তিন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।